তোদের সাথে থাকি, কিন্তু আমি তো একটা কথাই ভুলে গেছি।
কি কথা বলে গেছো?
আমি কিন্তু তোদের নাম কিন্তু এখনো জানি না।
আমাদের নাম জানো না?
না।
আমার নাম সখী।
তোমার নাম সখী?
সখী।
সখী, হ্যাঁ বুঝতে পারলাম তোমার নাম সখী।
হ্যাঁ
আমি কি তোকে সখী বলেই ডাকবো?
দিদি, তুমি আমাকে সারা জীবন সখী সখী বলে ডাকছো, আর এখন নতুন করে নাম শোনার কি হলো এটা?
হ্যাঁ, আমি তো সখী বলেই ডাকছি।
হ্যাঁ,
তোর নামখানা বললে এরপরে আমি তোর নাম বলেই ডাকবো।
আমি নাম বলতাম, কিন্তু জ্বর কারণে কোন যাব না।
কে?
দেখো না কেমন করে চাই থাকে,
আর নাম বললে চায়া থাকলে সমস্যা কি?
ওই যে আমার চোখ টিপে দিতেছে।
না দেয় তোর ভালো লাগছে।
দিদি, নাম বলতে অনেক ভয় লাগে।
বল। না না বলো, কিছুই হবে না, আমরা তো আছি।
ওই ভাই হয় তোমার বাড়িতে মা বোন নাই, খালি চোখ টিপে দাও বই থেকে বই থেকে।
দেখে তোর ভালো লাগছে।
দিদি, আমার নাম যদি বলি তবে উনি কিনতে চাইবো।
বলো। কিনতে চাইবো?
হ্যাঁ,
মানুষের নাম নাকি আবার কিনতে চায়?
কি কয় না কয়, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে বল না তার নাম কি?
বলবো?
বল।
আচ্ছা ঠিক আছে, আমার নাম কমলা।
কমলা, অনেক সুন্দর নাম।
হ্যাঁ
আচ্ছা তাহলে চল, আমরা আর এখানে বিলম্ব করব না, এক্ষুনি চলে যাবো ওই সানবান্দার কাছে, কেমন?
ঠিক আছে কমলা, চলো না সারামা দেখানে চলে যাই।
হ্যাঁ তাই যাই। ও জলের ঘাটে বাসি বাজে সখী, জল ভরিতে যাই। ওরে আমরা ঘাটে যাব সখী, আমরা ঘাটে যাব সখী, আমরা ওরে হেলিতে ডুলিতে রে বেহুলা, হেলিতে ডুলিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে বাঁশি বাজি লইয়া রে বেহুলা,
নাসি বাড়ি লইয়া রে বেহুলা তাই যমুনার ঘাটে। ওরে কলসি কান্দে লইয়া রে বেহুলা, কলসি কান্দে লইয়া রে বেহুলা তাই যমুনার ঘাটে সখী। ও জলের ঘাটে বাঁশি বাজে সখী, জল ভরিতে যাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, জল ভরিতে যাই জলের ঘাটে বাঁশি বাজে সখী, জল ভরিতে।